আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্রিটিশ কারী রান্নাঘরে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন অন্থন কিভাবে তৈরি করতে হয়। প্রিয় বন্ধুরা দেখুন, প্রথমে আমি ময়দা নিয়ে নিব। এখানে ভালো মানের ময়দা নিয়ে নিব। এখানে 1 কেজি ময়দা নিয়ে নিব আমি। 1 কেজি ময়দার খামির আপনাদেরকে করিয়ে অন্থন বানানো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে দিব যেন অন্থন যখন তৈরি করব একটি দুধের ঘ্রাণ ফ্লেভার আসে, এই জন্য দিয়েছি দুধ। এখন দিয়ে দিব পানি। খেয়াল করে 1 কেজি ময়দায় হাফ কেজি পানি দিয়ে দিব বন্ধুরা, আপনারা মাপিয়ে দিলে আর এই সমস্যা হবে না। 1 কেজি ময়দায় হাফ কেজি পানি দিয়ে দিব। ভালো মানের ময়দা নিলে হাফ কেজি পানি লাগবে। এখন সম্পূর্ণ খামিরটা এরকম সুন্দর করে করে নেব, যেহেতু অন্থন একটু শক্ত দেওয়া লাগে খামিরটা, বেশি শক্ত না, মিডিয়াম শক্ত বন্ধুরা। এরকম সুন্দর করে মতিয়া নিব যেন খামিরটা অনেক সুন্দর হয়, এদিকে খেয়াল রাখবো। সামান্য তেল দিয়ে বন্ধুরা আমি এটা তেল দিয়ে কিছুক্ষণ রেখে দেব উপরে, যেন শুকায় না যায়। আমি খামিরটা পলিথিন দিয়ে ঢেকে দিব। এখন এরকম ঢেকে দিব। এটা প্রায় আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। এখন আমি কিমা করে নেব এই ফাঁকে। আমি এরকম সুন্দর করে কিমা করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন।
এরকম সুন্দর করে কিমা করে নেব। আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখুন। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলটি নতুন, আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করবে। আমরা অনেক কষ্ট করে বন্ধুরা আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। এখন আমার হয়ে গিয়েছে কিমা। এখন এটা কি দিয়ে মশলা মিলাই আপনারা খেয়াল করে ভিডিওটা দেখুন। আমি কিছু মরিচের উপরের অংশ দিয়ে দিব, বিচি ফেলে দিব। এরকম সুন্দর করে মরিচটা আমি কিমা করে নেব। এখন এটা মশলা মিলাবো। এটা দিয়ে দিব কাবাব মশলা। এখন দিয়ে দিব সাদা গোলমরিচ পাউডার। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, জায়ফল, যত্তিক পাউডার। এখন সম্পূর্ণ একসাথে মিক্স করে নিব। এরকম সুন্দর করে মিক্স করে নিব। তারপর আমি পাতি উঠাইব একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখুন। এখন আমি এটা ফ্রাই করে নিব। আপনারা চাইলে ফ্রাই প্যানে পানি দিয়ে এটা সিদ্ধ বসায় দিতে পারেন। আমি এটা ফ্রাই করে নেব।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। দিয়েছি আদা রসুন, আদা রসুন দিয়েছি। এখন এটা ভালো করে লাড়িয়ে নিব। খেয়াল রাখবো যেন নিচে লেগে না যায়। যেহেতু আমার এটা লোহার তাওয়া অনেক বড়, এটাতে কিমা সহজে হয়ে যায়। আপনারা যেহেতু যারা ফ্রাই প্যানে তৈরি করবেন তারা পানি দিয়ে দিবেন খেয়াল করে, না হলে সিদ্ধ হবে না। আমার যেহেতু এটা লোহার তাওয়া অনেক মোটা, এটাতে খুব সহজে কিমা করা সহজ। দিয়েছি তেঁতুলের টক, একটু টেস্ট টেস্ট আসার জন্য দিয়েছি তেঁতুলের টক। সামান্য একটু টেস্টিং দিয়ে দিলাম, টেস্টিং সল্ট। প্রিয় বন্ধুরা, হয়ে গিয়েছে। এখন আমি উঠায় নিতেছি, এটা সুন্দর করে উঠায় নিব। এখন আমি পাতি উঠাবো, কিভাবে পাতি উঠাই আপনারা খেয়াল করে দেখুন। প্রিয় বন্ধুরা, ভিডিওগুলো কীরকম হয় আপনাদের মতামত জানাবেন, আর কীরকম ধরনের আপনারা ভিডিও চান আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটা ভিডিওতে অনেক কিছু বলা হয় না, বোঝা যায় না। আপনারা যারা বুঝতে অসুবিধা হয় তারা কমেন্ট করবেন, আমি কমেন্টে সম্পূর্ণ প্রশ্ন উত্তর এবং সম্পূর্ণ কিছু বলে দিব।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস তুমি।
প্রিয় বন্ধুরা, আগে অনেক ভিডিও দিয়েছি, অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা খেয়াল করে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এরকম সুন্দর করে বেলিয়ে নিব, সবগুলো একসাথে সম্পূর্ণ বেলিয়ে নিব।
এখন দিয়ে দিব এভাবে তেল উপরে, এরকম দেখুন সম্পূর্ণ জায়গায় লাগাই দিব তেল, যেহেতু পাতিটা যেন টান দিলে টান দেওয়ার সাথে সাথে যেন খুলে যায়, এরকম সুন্দর করে। এরকম আমি যেভাবে করতেছি বন্ধুরা এইভাবেই ট্রাই করে দেখবেন। এরকম সুন্দর করে তেল লাগায় তারপরে এরকম ময়দা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, সবগুলো একসাথে আমি এরকম খাস্তা খাওয়াই নিয়েছি। এখন এটা সম্পূর্ণ বেলে নেব। এভাবে সুন্দর করে বেলিয়ে নিব যেন সবগুলাই সমান হয়, এদিকে খেয়াল রাখবো, না হলে এক জায়গায় দিয়ে চিকন হবে আরেক জায়গায় দিয়ে পাতলা হবে। যখন অন্থন তৈরি করব তখন এটা পারফেক্ট হবে না, তখন এটা ছিঁড়ে যাবে। প্রিয় বন্ধুরা, সমানভাবে এগুলো এরকম বেলে নিব যেন সব জায়গায় সমান হয় বেলা। এরকম সুন্দর করে ময়দা দিয়ে পুষিয়ে নেব যেন এটা ময়লা এবং ময়লা না থাকে। আর হিট দিয়ে বেশি হিট দিব না যেন এটা দেওয়ার সাথে সাথে লেগে যায়, এরকম পিছলা যেন হয় ময়দা দিয়ে এরকম দেখুন। হ্যাঁ, এরকমভাবে সুন্দর করে যারা ছোট তাওয়াতে উঠাইতে চান তারা এইভাবেই উঠাবেন, আমি যেভাবে দেখিয়ে দিলাম। দেখুন এটা যেন বেশি ভাজা না হয়ে যায়, একটু সিদ্ধ হলেই এটা উঠায় নিব, সামান্য একটু সিদ্ধ হলেই উঠায় নিব। যেহেতু এটা অন্থন বানাবো তাই অন্থন এটা নরম থাকতে হবে পাতিটা। খেয়াল রাখবো যেন মচমচা না হয়ে যায়, ভাজা বেশি না হয়। এদিকে বন্ধুরা খেয়াল রাখবো। প্রিয় বন্ধুরা, অনেক বড় করে দিলাম ভিডিওটা যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, এই জন্য একটু বড় করে দিলাম পারফেক্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, আপনারা যেন কোনো জায়গায় কোনো ভুল না হয় এই জন্য আমি পারফেক্টভাবে দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এরকম সুন্দর করে কেটে নেব, এরকম সুন্দর করে আমি পাতিটা কাটিয়ে নিব।
এরকম সুন্দর করে কেটে নেব, যেহেতু এটা সুন্দর করে এরকম খেয়াল করে এইভাবে আপনারা পাতিটা কাটিয়ে নেবেন। এরকম সুন্দর করে কাটিয়ে নিয়েছি। এখন আমি অন্থন কিভাবে বানাই, প্রথমে আমি ডিম ভাঙ্গিয়ে নিব। এখানে দুইটা ডিম ভাঙ্গিয়ে নিয়েছি। খেয়াল করে দেখুন, এইভাবে সুন্দর করে ডিম দিয়ে আঠা লাগিয়ে দিব যেন খুলে না যায়। এরকম সুন্দর করে বানায় নিব। আপনারা খেয়াল করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিয়েন। দেখুন আমার বানানো শেষ। এখন আমি এইভাবে ভাজিয়ে নিব। আমি সুন্দর করে ভাজিয়ে নিব। তেল পুরা হিট দিয়ে নিব, মিডিয়াম হিট দিয়ে নিব, যেন বেশি দেওয়ার সাথে সাথে যেন উপরে ফোসকা ফোসকা উঠে যায়, এটা যেন না ওঠে, এদিকে খেয়াল রাখবো। মিডিয়াম হিট দিয়ে ছাড়বো। এরকম সুন্দর করে উল্টায় নিব। এরকম সুন্দর করে বাজিয়ে নেব বন্ধুরা। এরকম বাদামি কালার হলে আমি উঠায় নিব। এরকম বাদামি কালার হয়ে এখন উঠিয়ে নিব। এখন আমি প্লেটে ডেকোরেশন দেখিয়ে দিব। প্রিয় বন্ধুরা, আপনারা আরও কীরকম ধরনের ভিডিও চান আমাকে আপনাদের মতামত জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।